আমি ব্যক্তিগতভাবে জেলা সভাপতি হওয়ার জন্য আমি এই সমস্ত দৌড়ে নেই। দল যারা যখন আমাকে দায়িত্ব দিয়েছে, পূর্বেও দিয়েছে, আমি দলের একজন অনুগত সৈনিক হিসাবে পালন করার জন্য সচেষ্ট থেকেছি আর ভবিষ্যতে থাকবো। আমি ওইসব দৌড়ে নেই, দল বুঝবে উপযুক্ত মানুষকে।
যদি আপনার কাছে প্রস্তাব আসে তাহলেও কি আপনি মানা করে দেবেন?
না, আমি না দৌড়ে নেই, ওই দল যারা দায়িত্ব দেবে আগেও মেনেছি আর এখন অনুগত সৈনিক হিসাবে পালন করব।
বলছেন দৌড়ে নেই।
আজকে যে আজকে যে বিধায়ক, প্রাক্তন বিধায়ক একটা কথা কইছেন যে এআইইউডিএফ এর কোনো নেতা হোক বা স্থানীয় যারা বিধায়ক হোক তারা welcome জানানি হইতো না কংগ্রেস, এই বিষয়ে কিতা হইবা?
হ্যাঁ, এই বিষয়ে স্পষ্টীকরণ আমার এই জেলা জেলা ইনচার্জ, আমাদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আমিনুল লস্কর, উনি স্পষ্ট করে দিয়েছেন যে কোনো বিধায়ক বা ইউডিএফ এর কোনো বিধায়ক বা ইউডিএফ এর কোনো সাংসদকে দলে নেওয়া কোনো এই সিদ্ধান্ত নেই। যতটুকু আমাদের দলের
কিতা কারণ হইতে পারে, মানে এরকম তো welcome জানানিও হয় এরা।
আমাদের তো জানানো হয়, কিন্তু আমাদের দলের অভাব নেই নেতার, আমাদের দলের নেতার অভাব নেই। সুতরাং দাঁড় করে বিজেপির মতো, যেমন বিজেপিরা আমাদের কংগ্রেসের নেতাকে নিয়ে বিজেপি চালাচ্ছে, কংগ্রেসের এমন দৈন্যতা আসেনি যে কংগ্রেস অন্য দল থেকে নেতা এনে কংগ্রেস চালাবে। কংগ্রেসের অজস্র উপযুক্ত নেতা রয়েছেন, প্রত্যেক সমষ্টিতে পাঁচজন, দশজন, পনেরো জন, ষোলো জন, বিশ জন ক্যান্ডিডেট রয়েছে। সুতরাং কংগ্রেস একটা সমুদ্রের মতো দল।
ছাব্বিশে কি হাইলাকান্দি দুই আসনে কংগ্রেস বাজিমাত করতে পারবে?
হাইলাকান্দি কেন, আসামে কি হবে অবস্থা দেখুন, বিজেপি বিজেপি দুলিশ্বাত হয়ে যাবে। বিজেপি এবং ইউডিএফ, বিজেপি এবং ইউডিএফ ছাব্বিশে আসাম থেকে ধুয়ে মুছে শেষ হয়ে যাবে। Thank you. দাদা।